নমস্কার বন্ধুরা, Monyfoods চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যার জন্য এখানে আমি সাতশো থেকে আটশো গ্রামের মতন গুড় আলু বলুন, রাঙা আলু বলুন, আপনারা যে নামে পরিচিত কি সুইট পটেটো যে নামে পরিচিত সেটাই আপনারা বলতে পারেন। তো আমি এখানে রাঙা আলুই বলছি। তো রাঙা আলুটাকে আমি একটা সাইজের পিস করে, এটা কোনো প্রপার পিস করার কোনো প্রয়োজন নেই, মোটামুটি একটা পিস করলেই হবে। তো এইভাবে বাকিগুলো সবগুলো আমি কেটে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এর ছালটা ওঠাতেও পারেন, আবার নাও ওঠাতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ বাজারের জিনিস তো। আর গাজরের ছালটা তো অবশ্যই ওঠাতে হবে, তাই গাজরটাকে আমি ছুলে নিচ্ছি ভালো করে। আর এটা আমি কি রেসিপি বানাচ্ছি দুটো দিয়ে, তো সেটাই চলুন আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন কীভাবে বানাই। তো এটাকে কেটে নেওয়ার পর আমি একটা বোলের মধ্যে নিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ঠিক এইভাবে ছালগুলো ছাড়িয়েছি, ছাড়ালেও চলবে না ছাড়ালেও চলবে, আমি আগেই বললাম। তো এইভাবে পিসগুলো করে না খুব ছোট না খুব বড়, একটা মিডিয়াম সাইজের যেমন হোক করে আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা ওটা যাতে সবজিগুলো আমার ডুবে থাকে সেই রকমই একটু জল দিচ্ছি, আর একটুখানি সামান্য লবণ দিয়ে দিচ্ছি যাতে সেদ্ধটা তাড়াতাড়ি হয় এবং এগুলোর সাথে লবণটাও যেন প্রপার চলে যায়, সেইভাবে দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি কুকারের মধ্যেই। এরপর কুকারটা অফ করে মোটামুটি দু তিনটা সিটি ফেললেই যথেষ্ট আমার। এটাকে কুকার থেকে আমি বের করে নিয়েছি। তারপর একটা বোলের মধ্যে রেখেই আমি ম্যাশ করার মেশিন দিয়ে এটাকে ভালো করে হাতে করে না করে আমি এটা দিয়ে ভালো করে সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। এবং গরমও আছে, আমি হাতে করে করতে পারবো না। আর নরম থাকলে এটার কারণ আরেকটাই গরমে গরমে করার কারণ যে রাঙা আলুটা এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত শক্ত হয়ে যায়, গুড় আলুর কিন্তু চাটনিও হয়ে থাকে, দেখবেন তখন যত সেদ্ধ করা থাকে একটু কিন্তু শক্ত হয়ে যায়, তখন কিন্তু এটাকে ম্যাশ করতে অসুবিধা হবে, তাই গরম অবস্থাতে ম্যাশ করে নিচ্ছি। আর এরপর আমি কড়াইতে একটু সর্ষের তেল দিচ্ছি, সর্ষের তেলেই কিন্তু আমি বাকি কাজটা করব। তেলটা গরম হয়ে যাওয়ার সাথে সাথে আমি হাফ চামচের মতন একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি। এখানে গোটা জিরেটার স্মেলটা খুব সুন্দর লাগবে, তাই গোটা জিরেটা কিন্তু অবশ্যই দেবেন। আর গোটা জিরেটা দেওয়ার পর এটা হালকা ব্রাউন হয়ে যাওয়ার পর আমি আদা এবং কাঁচা লঙ্কা আর সামান্য অল্প একটু জিরে একসাথে আমি বেটে রেখেছি, সেটাকে আমি দিচ্ছি যাতে এখানে ঝালটাও প্রপার হয়। আর অন্য কিছু কিন্তু কোনো প্রয়োজন হবে না, এটা একটা নিরামিষ রান্না। তো এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি তেলের সাথে। আর এটাকে কষিয়ে নেওয়ার পর আমি এতে একটু মশলা দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সাথে আমার ধনে জিরে গুঁড়ো একসাথে মিক্সড করে করা ছিল সেটা আমি এখানে ব্যবহার করে নিচ্ছি। আর এটাকে একই সাথে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন কালারটা এইভাবে এসছে। আর কালারটা আসার পর আমি যেটা ম্যাশ করে রেখেছি রাঙা আলু এবং গাজরটাকে, সেটাকে এখানে দিয়ে দিলাম। আর আমি লবণ আগেই দিয়েছিলাম, এরপর প্রয়োজন পড়লে আমি কিন্তু লবণ দেবো। আর এটাকে হালকা একটু মিষ্টি মিষ্টি করার জন্য আমি চিনি দিচ্ছি, এখানে তিন চার চামচের মতন চিনি দিচ্ছি যাতে এটা একটু মিষ্টি মিষ্টি হবে। তো এরপর এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে।
আর চিনিটা যেন গলে যায়, গলে প্রপার একসাথে যেন মিক্স হয়ে যায় সেটুকু অন্তত ইয়ে করবেন আর লক্ষ্য রাখবেন। আর এটাকে একটু ভাজা ভাজা করে নেবেন, যাতে একটু একদম নরম ভাবটা না থাকে, একটু যেন ভাজা ভাজা হয়। আর লাস্টে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। লবণটা দিয়েও আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার এটা প্রপার কিন্তু মিক্সড হয়ে গেছে এবং ম্যাশ হয়ে গেছে, পুরোটা ম্যাশার দিয়ে যে ম্যাশ করেছিলাম সেজন্য কিন্তু একটা স্মুথলি ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এখানে একটা প্লেটের মধ্যে আমি রুল ময়দা নিচ্ছি। আর রুল ময়দার সাথে আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারেন, রুল ময়দা দিয়ে করলে আরও ভালো লাগবে। আর রুল ময়দার সাথে আমি কিছুটা আটা এখানে মিক্সড করে দিচ্ছি, কারণ শুধু রুল ময়দাটা দিয়ে করলে একটু মানে কি বলবো একটু স্টিকি স্টিকি ভাব থাকবে, সেই কারণে আমি কিন্তু ময়দাটা দিচ্ছি, তাতে নরম হবে। এবং এই ময়দাটার সাথে হালকা লবণ দেওয়ার পর অবশ্যই আমি ওই গরম গরম যে আমি ব্যাটারটা তৈরি করলাম সেটা দিয়েই কিন্তু মাখবো। এটা কিন্তু ঠান্ডা না হলেই ভালো, গরম গরম হলে কিন্তু আপনি আমি যে পরোটাটা বানাবো সেটা কিন্তু খুবই নরম এবং সফট হবে। তাই আমি হাতা দিয়ে প্রথমে মিক্সড করে নিয়ে তারপর হাতে করে এটাকে একটা ভালো মতন ডো বানিয়ে নিলাম। দেখুন ডোটার কালারটাই কত সুন্দর এসছে। তো এবার এটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব, একটা মিডিয়াম সাইজের যেমন রুটির লেচি হয়ে থাকে ঠিক সেরকমই লেচি কেটে নেব। আর গুড় আলু দিয়ে আমি এখন একটি খুব সুন্দরই পরোটা তৈরি করতে চলেছি। তো আপনারা দেখুন কীভাবে বানাচ্ছি। একইভাবে এইভাবে আমি লেচিগুলো তৈরি করে নিলাম এক এক করে। এরপর আমি চাকতি বেলনা নিয়ে আমি এটা কিন্তু কোনো তেল টেল দিয়ে বেলবো না, লুচির মতন যেরকম মানে মোটামুটি আমরা সিম্পল রুটি বেলে থাকি সেই রকমই ময়দা দিয়ে কি আটা দিয়ে আমরা একটা রুটির মতন শেপ দিয়ে গোলভাবে যতটা গোল বেলা যায় সেভাবে গোল করে আমি বানিয়ে নেবো এইভাবে। এরপর এটাকে আমি বানিয়ে নেওয়ার পর তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তাওয়াটা অলরেডি আমি গরম হতে আগে থেকেই দিয়ে দিয়েছি, তো এই রুটিটা আমি দিয়ে দিচ্ছি এতে। এখানে বেলে নেওয়ার পর রুটিটাকে একটার উপর আরেকটা দিয়ে একসাথে আমি একটি করে করলেও চলবে, আবার আপনারা একসাথে চাইলে দু তিনটে একসাথেও করতে পারেন। তো আমি এখানে দুটো তিনটে একসাথে দিয়েই করে দেখাচ্ছি। তো একইভাবে প্রথমে আমি রুটির মতন দুটো পিঠই মানে রুটি এই এই রুটিগুলোর আমি ভেজে নিচ্ছি, দুটো পিঠই ভালো করে সেঁকে নিচ্ছি। আরেকটা কথা, আপনারা কিন্তু এটা রুটির মতনও খেতে পারেন, কারণ এটা খুবই হেলদি ফুড, এতে গাজর আলু দুটোই আছে। মোটামুটি আপনার রুটির মতনও এইভাবে খেতে পারেন। আর যদি না চান পরোটা করে খেতে চান তাহলে কিন্তু এটাকে তেল দিয়ে ভেজেও অবশ্যই খেতে পারেন। তো এইভাবেই আমি করে নিচ্ছি তেল দিয়ে একসাথে। এই জন্য আমি অনেকগুলো করে নিচ্ছি, দুটো দুটো তিনটে করে, যাতে আমার টাইমটা কম লাগে, এতে টাইমও বাঁচবে প্লাস আমার ভালো হয়েও যাবে একই সাথে। তো একইভাবে চতুর্দিকে আমি তেল লাগিয়ে এগুলোকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে, একটা কালারই কত সুন্দর এসছে এবং খেতে তো অস্বাভাবিক লাগবেই। অবশ্যই একবার বানিয়ে দেখবেন এইভাবে। গরম গরম আমার রাঙা আলুর পরোটা একদম রেডি। তো অবশ্যই আপনারা আমাকে বানিয়ে খেয়ে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এনজয় করুন গরম গরম। Thank you.